হয়, তাহলে কোরআন আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? কোরআন আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? খবরদার, দেশ বিরোধী কোনো কাজ আপনারা করবেন না, কোনো জুলুম করবেন না, মানুষের প্রতি আক্রমণ করবেন না, ক্ষমা করে দিবেন, সাধারণ ক্ষমা। কেউ যদি আপনার ক্ষতি করে আপনি তাকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন, কিন্তু কেউ প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করবেন না। কিন্তু আপনাকে সেই প্রতিশোধ একদিন আপনার থেকে তারা নিবে, নিবে না? অবশ্য নিবে। আমাদের দেশে জামাত ইসলাম একটি দল আছে কিনা, কথা বলেন, আছে কিনা? সংখ্যা বেশি না কম? বেশি না কম? তারা কি এই পর্যন্ত কারো উপর আক্রমণ করছে? এরা কারো বাইকের ডাকাতি করছে? কারো প্রতি জুলুম করছে? করছে কিনা? করে নাই। কিন্তু তাদের উপরের নেতা থেকে আরম্ভ করে একবার নিম্নস্তরের নেতা পর্যন্ত সবাই একই কথা, যে দেশে কোনো মানুষের উপরে জুলুম করা যাবে না, কোনো প্রতিশোধ গ্রহণ করা যাবে না। কিন্তু আমরা যারা নির্যাতিত হয়েছি, আমাদের উপর জুলুম করা হয়েছে, আমাদের বিচার কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তার বিচার ফয়সালা কে করবেন? আল্লাহ করবেন। কিন্তু আমরা কারো প্রতি জুলুম করার কোনো প্রয়োজন নাই, আছে কি না? এই জন্য এই যে সালমা এফ রহমান বলছে কোরআনুল কারীমের ভিতরে কি আছে, সমস্যা আছে, নাউজুবিল্লাহ। ঈমান ও আকীদা কোথায় গেছে? সে কি মুসলমান? সে কি একজন ইমানদার হতে পারে? কখনো ইমানদার হতে পারে না, সে কাফের হয়ে গেছে। কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। এই জন্য আল্লাহ তার নারাজ হয়ে গেছে, নারাজ হয়ে আল্লাহ তাকে শাস্তির আদালতে, শাস্তির আওতায় আনছেন। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্ষেপ করে বলেছেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রব, হে আমার রব, হে আমার পালনকর্তা, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, আমার এই জাতি, এই সম্প্রদায় কোরআনকে পরিত্যাজ্য করেছে, কোরআনকে, কোরআন কারীমকে পরিত্যাজ্য মনে করে, মনে করে এই কোরআনের কোনো মূল্য নাই, এই কোরআনের কোনো দাম নাই, এই কোরআন কোনো সমাজের কাজে আসবে না, রাষ্ট্রের কোনো কাজে আসবে না, এই কোরআন যদি পৃথিবীতে থাকে, আর কোরআন যদি রাষ্ট্র ক্ষমতা বসে, আমাদের সমস্যা হবে, আমরা কষ্ট পাবো, আমরা নির্যাতিত হব, এরকম কিছু আমরা মনে করি, করি না? অত আল্লাহ রসুল বলতে খবরদার, আমার এই জাতিরা এই কোরআনকে পরিত্যাজ্য মনে করে, মনে করে এই কোরআন দ্বারা কোনো কাজে আসবে না। অথচ কোরআন দিয়ে সমাজ চালাও, কোরআন দিয়ে রাষ্ট্র চালাও, কোরআন দিয়ে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি ক্ষেত্রে কোরআন কারীমকে আল্লাহ বলছেন মানে প্রয়োগ করার জন্য। সুবহানাল্লাহ বলেন না।
কোরআন যদি রাষ্ট্র ক্ষমতা থাকতো, আজকে আমাদের এই পরিণতি কখনো হতো না। আমরা নিরীহ মানুষগুলা, সাধারণ মানুষগুলা, আমরা সমাজে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে পারতাম। হত্যা, রাহাজানি, দুর্নীতি, খুন, খারাপি কিছু হতো না, হতো কি না? অথচ আমাদের এই জাতি বুঝে নাই, অত কোরআনের জ্ঞান তাদের ভিতরে নাই। কোরআনের জ্ঞান না থাকার কারণে তাদের এই অবস্থা। আমাদের দেশের একজন মন্ত্রী বলছিল, আমাদের দেশে একজন মন্ত্রী বলছে 4000 কোটি টাকা এমন কিছু না, কিছু না, 4000 কোটি টাকা কিছু না। তাহলে ওনার কাছে কত টাকা আছে উনি ভালোভাবে জানেন, ঠিক না? তো 4000 কোটি টাকা যদি কিছু না হয়, তাহলে আপনি তো এই দেশের কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা আপনার নাই, আছে কি না? নাই, আসেনি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে ইসলাম মতো জীবন ধারণ করার জন্য, কোরআন মতো জীবন ধারণ করার জন্য, এই জন্য আমরা মানুষকে সৎ কাজ আদেশ দিব, অসৎ কাজ থেকে নিষেধ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছেন,
আল্লাযীনা ইউহশারুনা আলা উজুহিহিম ইলা জাহান্নামা উলাইকা শাররুম মাকানান ওয়া আদাল্লু সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, যাহাদেরকে মুখে বর দিয়া বলা অবস্থায় জাহান্নামের দিকে একত্রিত করা হবে, উহার স্থানটা কতই না খারাপ, ওয়া আদাল্লু সাবিলা, কতই না পথভ্রষ্ট। কে বলছেন? আল্লাহ বলছেন, কাল কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে অন্যায় করবে, অপরাধ করবে, অন্যায় করবে, মানুষের উপর জুলুম করবে, তারা কাল কিয়ামতের ময়দানে মুখের উপরে বদ দিয়ে তারা জাহান্নামের দিকে একত্রিত হবে। আল্লাহ তাদেরকে জাহান্নামে একত্রিত করবে। সেই দিন ওই জাহান্নাম শাররুম মাকানা, ওই স্থান কতই না খারাপ, ওয়া আদাল্লু সাবিলা, কতই না পথভ্রষ্ট। এটা কি পথভ্রষ্ট? আজকে আমরা পথভ্রষ্টর দিকে আমরা পথ দিয়েছি। আমাদের দেশের একজন বিজ্ঞ আলেমে দ্বীন, যিনি দীর্ঘ 50টি বছর পর্যন্ত কোরআনের খেদমত করেছে, কোরআনের তাফসীর করেছে, জাতিকে কোরআন উপদেশ দিয়েছিলেন, আর সেই লোককে পর্যন্ত আমরা হত্যা করতে দ্বিধা করি নাই। তাহলে এই জাতি দুর্ভোগ, দুর্ভোগ কিনা? অবশ্যই দুর্ভোগ।